আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমাদের হচ্ছে যে তোমাদের জীবের বংশগতি আর আরেকটা চ্যাপ্টার, দুইটা চ্যাপ্টার আমরা জীবের প্রজনন দাগানো বই শেষ করছিলাম। আজকে আমরা দেখব হচ্ছে তৃতীয় অধ্যায় কোষ বিভাজনটা। কোষ বিভাজন যদি এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তুমি যদি চাও যে এসএসসি পরীক্ষায় একটা অধ্যায় পড়ে যাবো, একটা এমসিকিউ বা একটা সিকিউ মাস্ট কমন পাবা, তাহলে অবশ্যই তোমাকে কোষ বিভাজনটা পড়ে নিতে হবে। তাহলে কোষ বিভাজন পড়ার আগে আমি এখানে দাগাই দিছি, যেগুলো যেগুলো দাগাই দিছি এগুলো পড়লে এনাফ, এখান থেকে হচ্ছে তুমি এমসিকিউ কমন পাবা। প্রথমে আসি আমরা যে দেহ বৃদ্ধি করে জননকোষ সৃষ্টিগুলো আমরা পরে পড়বো, যেগুলো দাগাই রাখা পড়ার জন্য। আমরা শুরু করি শুরু করে প্রথমে আসি আমরা পড়তে হবে যে এককোষী জীব কারা আছে। এককোষী জীবের মধ্যে আমাদের আছে ব্যাকটেরিয়া, অ্যামিবা এবং প্লাজমোডিয়াম। তাহলে এই তিনটা নাম তোমাকে অপশনে দিয়ে প্রশ্ন করতে পারে। তারপর আমরা বহুকোষী জীব, যেমন বহুকোষী জীব মানুষ, বটগাছ, তিমি। বহুকোষী জীব বলো আর এককোষী জীব বলো, সবার কিন্তু এককোষী জীবেরটা বাদ, বহুকোষী জীবের ক্ষেত্রে আমাদের যে সূচনা হবে, অর্থাৎ জীবনের যে সূচনাটা হবে, এটা হবে হচ্ছে কি একটা মাত্র কোষ থেকে। আর ওই কোষটার নাম আমরা বলি নিষিক্ত ডিম্বাণু অথবা জাইগোট। শুধু ডিম্বাণু একটা জিনিস আর নিষিক্ত ডিম্বাণু আর জাইগোট একই কথা। এবং তোমাদের এটা দেখো, এটা সিলেট বোর্ড দুই হাজার সতেরো সালের একটা কোশ্চেন। এরপর আমাদের এখান থেকে আর কিছু লাগবে না। এখানে একটা প্রশ্ন আছে, এটা হচ্ছে যে তোমাদের তো দুই হাজার বিশ সালের পর থেকে এটা নতুন বই, তার আগে বা দুই হাজার আঠারো সাল থেকে এটা নতুন বই, তার আগে যে বইগুলো ছিল এখানে কিছু কথা ছিল যে আমাদের বইয়ে শুধুমাত্র আছে মাইটোসিস এবং মিওসিসটা। তো দুই হাজার আঠারো সালের আগে যে বইগুলো, ওখানে কিন্তু অ্যামাইটোসিস নামক একটা পড়া ছিল, ওই পড়ার থেকে কয়েকটা এমসিকিউ পড়লে পড়বা, সেটা কি ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল, ইস্ট প্রভৃতি জীবকোষে অ্যামাইটোসিস কোষ বিভাজন হয়। অ্যামাইটোসিস নিয়ে বিস্তারিত তোমাদের বেসিক ক্লাসও আলোচনা করছি, সামনে আবার যখন আমাদের আবার রিভিশন ক্লাস শুরু হবে অক্টোবর এক তারিখ থেকে, তখন আবার আলোচনা করব। এখন আসে আমরা মাইটোসিস থেকে কী পড়তে হবে। প্রথম কথা, প্রকৃত বা সুকেন্দ্রিক কোষ আসলে কাকে বোঝায়? যাদের নিউক্লিয়াসটা সুগঠিত তাদের, আমরা এগুলো কিন্তু বেসিক ক্লাসে বলছি, তাই আমি জাস্ট বলে বলে চলে যাব। এখানে মাইটোসিসে কি হয়, মাইটোসিসে নিউক্লিয়াসও একবার এবং ক্রোমোজোমও একবার, নিউক্লিয়াসও একবার ক্রোমোজোমও একবার বিভাজন হবে, সাইটোপ্লাজমও একবার, অর্থাৎ সব কিছু এখানে একবার একবারেই বিভাজিত হবে। এই জন্য এটাকে বলা হয় কি সমীকরণিক বিভাজন। কেন? কারণ একটা কোষ থেকে দুইটা কোষের উৎপত্তি হয়। এখানে সব কিছু একদম হুবহু মাতৃকোষের মতো থাকে, মাতৃকোষের ডিএনএর হুবহু অনুলিপি, পরিমাণ, আকার, আকৃতি একদম যমজ ভাই বোনের মতো। মা যেমন হবে তার ছেলেটাও সেম হবে। এখানে এটা কোন বিভাজন? মাইটোসিস। এটা এখানে সমীকরণ বিভাজন বলা হয় কারণ এখানে একটা থেকে দুইটা কোষ সৃষ্টি হয়।
তারপর এটা কোথায় কোথায় ঘটে? প্রাণীদেহের দেহকোষ এবং উদ্ভিদের বর্ধনশীল অংশের ভাজক টিস্যু। কোথায়? যেমন কাণ্ড, মূলের অগ্রভাগ, ভ্রূণমূল, ভ্রূণবুকুল, বর্ধনশীল পাতা, এখান থেকে এগুলো পড়বা। তারপর নিম্ন শ্রেণীর কোথায় ঘটে? নিম্ন শ্রেণীর হচ্ছে তোমার অযৌন জননের ক্ষেত্রে, নিম্ন শ্রেণীর হচ্ছে অযৌন জননের ক্ষেত্রে, অযৌন জননের ক্ষেত্রে এ ধরনের বিভাজন হয়ে থাকে। তারপর আমরা মাইটোসিসের পর্যায়ে যাব। মাইটোসিসের মূলত পাঁচটা পর্যায় আছে। পাঁচটা পর্যায়ে আবার আবার এখানে পড়ে নিতে হবে যে ক্যারিওকাইনেসিস কাকে বলে। নিউক্লিয়াসের বিভাজনকে বলা হয় ক্যারিওকাইনেসিস, আর সাইটোপ্লাজমের বিভাজনকে বলা হয় সাইটোকাইনেসিস। তো আমাদের মনে রাখতে হবে আগেকার আগে নিউক্লিয়াসের বিভাজনটা হবে, তারপরে গিয়ে সাইটো সাইটোকাইনেসিসটা হবে। তোমাদের বইয়ে সাইটোকাইনেসিস নিয়ে আলোচনা নেই, যেহেতু আমাদের ক্যারিওকাইনেসিস নিয়ে আছে, বাট আমি তোমাদের দেখাই দিব কোন আলোচনা নেই কিন্তু আলোচনা আছে, নাম দিয়ে আলোচনা নেই আর নাম ছাড়া আলোচনাটা আছে। প্রথমে পড়তে হবে এটা কয় ভাগে? এটা হচ্ছে পাঁচটা পর্যায়ে। কি কি? Prophase, prometaphase, metaphase, anaphase, telophase. Prophase থেকে কি কি পড়তে হবে? এখানে নিউক্লিয়াস আকারে বড় হয়, দেখো এটা একটা বোর্ড কোশ্চেন, এবং ক্রোমোজোমগুলো আস্তে আস্তে কি হয়, সংকুচিত হয়ে খাটো মোটা হয়। এটা হচ্ছে প্রথম পর্যায়ে, এটা পড়বা। তারপর হচ্ছে যে এখান থেকে এই লাইনটা পড়বা, সেন্ট্রোমিয়ার ভিতরে লম্বা লম্বি বিভাগে বিভক্ত হয়, ক্রোমাটিড উৎপন্ন হয়। এখানে এগুলো সংখ্যা গণনা করা যায় না, ক্রোমোজোমের সংখ্যা এখানে গণনা করা যায় না। এখানে বোর্ড কোশ্চেনগুলো আছে। দেন আমরা আসবো হচ্ছে প্রোমেটাফেজে। প্রোমেটাফেজে এখান থেকে মূলত লাগবে হচ্ছে এখানে কি সৃষ্টি হয়, স্পিন্ডল যন্ত্র। স্পিন্ডল যন্ত্রের মাঝামাঝি অঞ্চলটা কি বলা হয়, ইকুয়েটর অথবা বিষুবীয় অঞ্চল। তো স্পিন্ডল যন্ত্রের মধ্যে কিছু তন্তু থাকে, এই যে তন্তুগুলো, এই তন্তুগুলো তন্তুগুলো এগুলোকে বলা হয় কি স্পিন্ডল তন্তু। আবার এই স্পিন্ডল তন্তুর সাথে যেগুলোর সাথে ক্রোমোজোম যুক্ত হয় তাদেরকে বলা হয় ক্রোমোজোমাল তন্তু, আকর্ষণ তন্তু বা ট্র্যাকশন ফাইবার। তিনটা নাম আমাদের পড়তে হবে। এগুলোর নাম স্পিন্ডল তন্তু, বাট যখন এগুলো ক্রোমোজোমের যুক্ত হয় তখন আমরা বলি আকর্ষণ তন্তু, ক্রোমোজোমাল তন্তু, আর একটা আছে ট্র্যাকশন ফাইবার। তারপর এখানে আরেকটা কি আমাদের কিছু পড়া আমরা মনে হয় হ্যাঁ লিখে দিছি পরে, এটা আমি এখান থেকে পড়াচ্ছি না, আমি এখানে লিখে দিছি। আর এটা পড়তে হবে কি প্রাণী কোষের ক্ষেত্রে এস্টারের কোত্থেকে হয়, সেন্ট্রিওল থেকে। এগুলো বেসিক ক্লাসে কিন্তু পড়াইছি, তো তোমরা যদি মনে করো যে এই ক্লাসটা আমি বেসিক বোঝাবো, এটা না, আমি জাস্ট দেখাই দিচ্ছি যে। আর অক্টোবরের এক তারিখ থেকে অবশ্যই আমাদের নতুন বায়োলজি রিভিশন ক্লাস শুরু হবে, একদম শূন্য থেকে শুরু করব। যারা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই যোগাযোগ করে নিবা। এরপর আমরা এখানে তিনটা কথা লিখছি যে নিউক্লিয়ার মেমব্রেন আর নিউক্লিয়াস নিয়ে। নিউক্লিয়ার মেমব্রেন নিউক্লিয়াসের তিন ধরনের কোশ্চেন। প্রথম কোশ্চেন, বিলুপ্তি শুরু হয় কখন? প্রোফেজে। বিলুপ্তি গর্ত থাকে কখন? প্রোমেটাফেজে। আর বিলুপ্তি শেষ হয় কোন? মেটাফেজে। এই তিনটা প্রশ্ন দিতে পারে পরীক্ষায়, তাহলে আমরা এই তিনটা একসাথে শিখে ফেলি। বিলুপ্ত শুরু বললে প্রোফেজ বলবা, গড়তে থাকে বললে প্রোমেটাফেজ, শেষ হয় বললে মেটাফেজে।
তারপর এখানে হচ্ছে আমরা এখন আমরা এখন কোথায় আছি? আমরা মেটাফেজে আছি। মেটাফেজে কি বিভক্ত হয়? সেন্ট্রোমিয়ার বিষুবীয় অঞ্চলে এবং বাহু দুটি মেরুমুখী হয়ে অবস্থান করে। ক্রোমোজোমগুলো সর্বাধিক মোটা এবং খাটো হয়, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। তারপর সেন্ট্রোমিয়ারের বিভাজন এখানে শুরু হয়, শেষ হয় না, শুরু হয়। তারপর এই যে আমি এখানে লিখে ফেলছি, দেখো board question, board question, board question, board question, এগুলো সব পেয়ে যাবা, আমাকে মেসেজ করলে হবে দাগানো বইটা। দেন আসে আমরা অ্যানাফেজের ক্ষেত্রে। অ্যানাফেজ সেন্ট্রোমিয়ারটি দুই ভাগে বিভক্ত হয়ে যায়, শুরু হয়েছে কিন্তু মেটাফেজে, আর বিভক্ত হয়ে গেছে কখন? বিভক্ত হয়ে গেছে অ্যানাফেজের ক্ষেত্রে। অ্যানাফেজের ক্ষেত্রে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এখানে প্রতিটি ক্রোমাটিডকে আমরা অপত্য ক্রোমোজোম বলতে পারি। এটা কিন্তু অনেক বেশি একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং এটা কিন্তু সিলেট বোর্ডে আসছে। তারপর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমার এখানে বি এল জে আই, এদেরকে কি বলে? মেটাসেন্ট্রিক, সাবমেটা। দেখো কতগুলো বোর্ড কোশ্চেন আসছে এখান থেকে। তো এইটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পার্ট এখান থেকে। আর এখান থেকে পড়বা সেন্ট্রোমিয়ারটা অগ্রগামী থাকে এবং বাহুদে অনুগামী, এটা পড়লে হবে। তারপর ক্রোমোজোমের দৈর্ঘ্য বৃদ্ধি পেতে থাকে, এটা কুমিল্লা বোর্ড চব্বিশের কোশ্চেন। দেন আসবো টেলোফেজ। টেলোফেজ হচ্ছে পুরোটা প্রোফেজের উল্টা ঘটনা। এখানে ক্রোমোজোমগুলো সরু ও লম্বা আকার ধারণ করে। তাহলে ও সরি, আচ্ছা এখানে আরেকটা জিনিস আমি লিখে ফেলছি, সেটা কি? অপত্য ক্রোমোজোম হচ্ছে অ্যানাফেজে, অপত্য নিউক্লিয়াস টেলোফেজে, অপত্য কোষ বললে সাইটোকাইনেসিস। এভাবে কিন্তু গুছাই দেওয়ার দায়িত্বটা আমার, আমি প্রত্যেকটা পড়া তোমাদের গুছাই দিব। তোমার কাছে আমার ক্লাসটা শোনা, মনোযোগ দিয়ে যা বলতেছি তা মুখস্থ করা। একবার তো শেষ করছি শর্ট সিলেবাস, আবার শূন্য থেকে শুরু করবো, তখন আরও বিস্তারিত পড়াশোনা হবে। তারপর এটা আমি বলছি পুনরাবির্ভাব ঘটে কোথায়? ঢাকা বোর্ড সতেরোটাতে সাইটোকাইনেসিসের ক্ষেত্রে, সরি টেলোফেজের ক্ষেত্রে, কারণ সব কিছু উল্টা। এই দেখো আমাদের বই যে এতটুকু আলোচনা আছে, এটা আলোচনাটা হচ্ছে সাইটোকাইনেসিস নিয়ে। এখানে কি হয় যে কোষ প্রাচীর, উদ্ভিদ কোষের ক্ষেত্রে যে কোষ প্রাচীর সৃষ্টি হয়, এখানে কোষ প্রাচীর যেটা মাঝখানে যে পর্দাটা সৃষ্টি হবে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম শুক্র ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো কোষ প্লেট তৈরি করে। প্রাণী কোষের ক্ষেত্রে কোষ প্লেট তৈরি না করে এটা একটা বৃত্তাকার হয়ে ভেতরে প্রবেশ করে একটা কোষের সৃষ্টি করে। তারপর আমরা হচ্ছে যে এখানে আরেকটা কথা লিখছি, সেটা হচ্ছে এটা মাস লাগবে। যদি তোমাকে কখনো জিজ্ঞেস করে জনন কোষের বৃদ্ধি, জনন কোষের গঠন ও বৃদ্ধি, আরেকটা আরেকটা লিখতে পারো এখানে জনন কোষের গঠন ও বৃদ্ধি। যদি জিজ্ঞেস করা হয় জনন কোষের গঠন ও বৃদ্ধি, তাহলে অবশ্যই আনসার দেখাবে মাইটোসিস। আর যদি জিজ্ঞেস করে জনন কোষের সৃষ্টি, তাহলে আনসার দেবা মিওসিস। মিওসিস মাইটোসিসের গুরুত্ব, মাইটোসিসের ক্ষেত্রে নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজমের আমি আগেই বলছি আকার আয়তন সব কিছু একদম হুবহু সেম থাকে। এখানে যা যা দাগানো আছে এগুলো সব একটু করে নেব, আমি বেশি লম্বা করতেছি না ক্লাস, কারণ তোমাদের পরীক্ষা চলতেছে। তারপর এখানে মাইটোসিসের প্রক্রিয়া বংশবৃদ্ধি করে মাইটোসিস বলে অঙ্গজ প্রজনন, এগুলো সব বেসিক ক্লাসে বুঝেছি। জনন কোষের সংখ্যা বৃদ্ধি, নিম্ন শ্রেণীর জীব, নিম্ন শ্রেণীর জীবের ক্ষেত্রে আসলে মাইটোসিস প্রক্রিয়া বংশবৃদ্ধিটা করে। ক্ষতস্থান নদী, এটা ইম্পর্টেন্ট, এটা একটা এটা একটা হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্টের কোশ্চেন। অর্থাৎ তোমরা এখন এসএসসি পরীক্ষা দিচ্ছ, কিন্তু এসএসসির বই থেকেই যে মেডিকেল যারা ডাক্তার হবা আর কি, ডাক্তার হইতে চাও, তোমার এই কোশ্চেনটা কিন্তু আসছে মেডিকেল অ্যাডমিশন টেস্টে। অর্থাৎ যারা ডাক্তার হইতে চায় তাদের ডাক্তার হওয়ার আগে কলেজের কলেজ শেষ করে একটা পরীক্ষা দিতে হয়, ওই পরীক্ষাটাকে বলা হয় মেডিকেল অ্যাডমিশন টেস্ট। এখানে কোশ্চেনটা আসছে, চিন্তা করো এখন। এই জন্য বলা হয় আর কি, এই জন্য তোমাকে বায়োলজিটা শিখতে হবে। তোমার যদি ডাক্তার হওয়ার স্বপ্ন থাকে, তোমাকে ডাক্তার হওয়ার স্বপ্ন থাকলে তোমার পড়াশোনাটা করতে হবে ওইভাবে। তুমি যদি মাঝি হই, তুমি যদি পাইলট হইতে যাও, তুমি যদি নৌকার মাঝিকে গিয়ে বলো আমাকে বিমান চালানো শিখাই দেন, উনি তুমি বিমান চালানো শিখাইতে পারবে না তোমার যে। এই জন্যই মূলত তুমি যদি ডাক্তার হইতে যাও তোমাকে শিখতে হবে কাদের কাছে, যারা ডাক্তার বা যারা ডাক্তার হওয়ার পথে বা যারা ওই পরীক্ষাটা পাশ করে আসছে। আমরা আমরা তোমাকে এগুলো বলে দিতে পারতেছি যে আসছে এটা কই আসবে এটা কই, কারণ আমরা এটা পথটা পাড়ি দিয়ে আসছি। আচ্ছা, এগুলো আমি এখানে দাগাই দিছি, এখানে একটা কথা লিখছি গার্ডিয়ান অফ জিনোম, এগুলো কি এগুলো বোঝাইছি, এখান থেকে এগুলো রিডিং পড়বা। বাট সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এখান থেকে E six E seven human papilloma virus, তারপর হচ্ছে যে ক্যান্সার আর টিউমারের মধ্যে পার্থক্য, অস্বাভাবিক কোষ বিভাজনের ফল হচ্ছে ক্যান্সার টিউমার, এক টিউমারকে অর্বুদ বলে, তারপর হচ্ছে যে প্রাণঘাতী টিউমারকে ক্যান্সার বলে, এগুলো আপাতত বুঝছো। মিওসিস, মিওসিসের ক্ষেত্রে এখানে লিখে দিছি নিউক্লিয়াস বিভাজিত হয় দুইবার, বাট ক্রোমোজোম বিভাজিত হয় একবার। তারপর মিওসিস বিভাজন একটি মাতৃকোষ থেকে কয়টা, চারটা সৃষ্টি হয়। এখানে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়, ডিএনএর পরিমাণটাও কি হয় এখানে অর্ধেক হয়ে যায়। এগুলো আমি সব দাগাই দিয়েছি, এখান থেকে দাগানো লাইনগুলোই পড়লে এনাফ। তারপর এখান থেকেও সেম, যেহেতু তোমাদের পরীক্ষা এত পড়ার দরকার নেই। তারপর আমি শুরুতেই বলছি জননকোষ সৃষ্টি বললে মিওসিস, যদি বলা হয় বৃদ্ধি অথবা গঠন তাহলে মাইটোসিস। এখান থেকে এটা পড়বা। আর হ্যাপ্লয়েড আর ডিপ্লয়েড কি অবশ্যই তোমরা জানো, বেসিক ক্লাসগুলোতে বুঝাইছি যে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক থাকলে এটাকে বলে হ্যাপ্লয়েড, আর জোড়া থাকলে বা দ্বিগুণ থাকলে সেটাকে বলা হয় ডিপ্লয়েড। এখান থেকে এগুলো পড়বা। তারপর হচ্ছে যে এই যে মিওসিস হঠাৎ করে উল্টাপাল্টা, ধরো নর্মালি মিওসিসের ক্ষেত্রে কি হয়, টু এন থেকে এন হবে, কিন্তু এমন হইতে পারে টু এন থেকে টু এন থেকে গেল, টু এন থেকে আমি তাদের যে ডিমান্ড এখানে two N plus two N মিলে ফোর এন সৃষ্টি করলো। তাহলে উল্টাপাল্টা বিভাজনের কারণে হঠাৎ করে দেখো একটা ছোটো ব্যাংক ছিল, এটা হঠাৎ করে বড় হয়ে গেছে। তাহলে এই ব্যাংক দুটার নাম পড়তে হবে আমাকে, দ্বিগুণ হয়ে এই ব্যাংক দুটার নাম পড়তে হবে। এগুলো কোন রাজ্যের, যে আমরা আলু খাই, তা আমরা তো এটার জন্য খুশি, যখন বড় আলু হয় আমরা খুশি হয়ে যাই, এটা আর কি। আচ্ছা তোমরা পড়ো, thank you. আমি বেশি লম্বা করি না এই ক্লাসটা, আমি জাস্ট দেখাই দিছি কোন পার্টটা ইম্পর্টেন্ট, বাট দাগানো বইটা অবশ্যই আমাকে মেসেজ দিয়ে নিবা। মেসেজ দেওয়ার জন্য হচ্ছে যে এই নাম্বারে মেসেজ করবা হোয়াটসঅ্যাপে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।